চাটা এত ভালো হয়েছে, বাইরে কইলাম যে যে কারিগর আছে তার জন্য একটু বেতন বাড়াইয়া দেয়, ভাই কিন্তু স্বীকার করছে।
হ্যাঁ, ডেফিনেটলি এটা।
কি ভাই বলেন?
এখানে বাইরে থেকে যে লোকগুলো যাওয়া আসা করে মনে করে মজলিসের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মজলিসে যতগুলা মানুষ হয় এরকম মানুষ কিন্তু এই যে আপনারা হচ্ছে যে রংপুরের টপ নিউজ যেটা ছিল, আসলে এই মেজবানে আসার আমার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সোহেল ভাই অবশেষে আমাদের এই যে ভাই দেখা পাইছি ভাই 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 আপনি কেমন আছেন ভাই?
কি অবস্থা, কি অবস্থা?
এতক্ষণ মানুষ লেট করায়, সাথে কিন্তু আমার এই যে বড় ভাই আছে আজকে।
এই তো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা আজকে সবাই মিলে খাবো, মেজবানের খাবারের যে মজা সেটা মজাটা দেখাবো, আর হচ্ছে যে আপনাদের মাঝে শেয়ার করবো।
ইনশাআল্লাহ আমরা
আর আমরা এই মুহূর্তে আছি রংপুরের মেডিকেল মোড়ের মোটামুটি যথেষ্ট পপুলার একটি রেস্টুরেন্ট বলা যায় আর কি, মেজবান। তো চলুন মেজবানে আজকে যাব, খাবো এবং আপনাদের দেখাবো। আমরা কিন্তু ঢুকে পড়লাম মেজবানের ভিতরে। এতক্ষণ থেকে আমার লেট করাইছে মোটামুটি আধা ঘন্টা। আজকে যে আধা ঘন্টার কি ফল নিব আমি আশরাফুল ভাইয়ের কাছ থেকে যা বলার মতো না। এটা কিন্তু মেজবান হোটেল, এটার ভিতরে আমি ঢুকে পড়ছি। মোটামুটি সবসময় মানুষজনের কিন্তু জমজমাট লেগেই থাকে এই হোটেলটাতে। এই পিছন থেকে যদি দেখাই, ভাই কেমন চলে
হ্যাঁ, আল্লাহ হাফেজ স্যার। স্পেশাল ভাবে ভালো চলছে, আল্লাহর রহমতে ভালো চলছে, আল্লাহ যা চালায় ভালো চলছে ইনশাল্লাহ।
আসলে? আচ্ছা আচ্ছা, এই কিন্তু আমার ফলোয়ার, হ্যাঁ দেখছেন এগুলা হচ্ছে যে এই দেখেন দেখেন এই যে বড় ভাই আছে, কি মুচকি হাসি। হ্যাঁ কেমন চলছে ভাই রেস্টুরেন্ট, কেমন চলছে?
হ্যাঁ বলুন, এনি প্রবলেম? হ্যাঁ আলহামদুলিল্লাহ, রংপুরের মধ্যে আমরা প্রথমে এগিয়ে আছি।
তাই না? থাক, আমরা তো মাঝে মাঝে আসি আপনাদের এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
যথেষ্ট যথেষ্ট ভালো। আর এখানে আমরা কিন্তু এই যে ভাই অলরেডি হাত মুখ দিয়ে আসছে, মনে হয় যে ভাইয়ের মনে হয় খিদা লাগছে না ভাই?
আমরা রেডি। আশিক ভাইয়ের সাথে আজকে আমরা একসাথে খাবো।
আচ্ছা,
আপনারাও যারা লাইনে আছেন জয়েন করতে পারেন।
আমার কাছে মনে হচ্ছে যে আপনার অনেক খিদা লাগছে ভাই। আচ্ছা, আমরা কিন্তু হচ্ছে যে এই যে চলে আসছি মেজবানের।
ধোয়াধুয়ি শুরু হোক।
ভাই ভাই আপনি কি করতেছেন?
এই যে আমি হাত ধুচ্ছি খাওয়ার জন্য।
মানে খাইলে খাওয়ার জন্য আসলে হাত ধোয়া লাগবে?
হ্যাঁ, এই হাত ধুতে হবে, হাতে ময়লা আছে না।
এর আগেও আপনার সাথে ওই যে ইয়াতে খাইলাম, কোথায় কোথায় খাইলাম?
এই যে ইয়াতে, হ্যাঁ গ্যারান্টি।
গ্র্যান্ড ভিউ। গ্র্যান্ড ভিউ আপনি যে খাবার খাইছেন ভাই, হ্যাঁ এই যেখানে যায় খালি খাওয়ার ধান্দাই থাকে, আর কখন
হ্যাঁ হ্যাঁ, না আপনার সঙ্গে খালি খাওয়াতেই খালি পরিচয় হয় নাকি?
মানে খাওয়াতেই পরিচয় হয় খালি আমার সাথে, আশরাফুল ভাইয়ের সাথে।
খাওয়া ছাড়া কোনো কথা নাই। হ্যাঁ, আশিকের খাওয়া ছাড়া কোনো কথাই নাই।
আসলে খাওয়া ছাড়া কোনো কথা তাই তো ভাই, কথা তো এটাই, খাওয়া ছাড়া কিসের কথা এখানে?
তাহলে আমরা কবে ভাবির হোটেলে যাচ্ছি?
ভাবির হোটেলে আপনি যেদিন ইচ্ছা খালি আমারে কবেন।
ও আচ্ছা, আমরা তাহলে নেক্সট এপিসোড হচ্ছে ভাবির হোটেল।
আমি তো থাকি খালি ঘোরার ধান্দায় আর খাওয়ার ধান্দায়, আপনি আমারে কবেন, হ্যাঁ সঙ্গে সঙ্গে আমি আপনার কাছে উপস্থিত, ঠিক আছে?
তাহলে আমরা নেক্সট কোথায় যাবো?
নেক্সট ডে ভাবির হোটেল, নেক্সট ডে ভাবির হোটেল থাকছে আপনাদের জন্য ব্লগ।
ভাবির হোটেল। ওকে।
হ্যাঁ, আর আমরা কিন্তু আজকে মেজবানে আসছি। আর মেজবানে আমরা আসলে কি উদ্দেশ্যে খাবার আসছি সেই উদ্দেশ্যটা আপনাদেরকে একটু পরে জানানো হবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে মেজবানের যে আমাদের স্পেশাল একটা খাওয়া দিচ্ছে ভাই, কেন খাওয়া দিচ্ছে এটা কিন্তু আমি ভিডিওর লাস্টে বলে দিব। হ্যাঁ, আমি এখন বর্তমানে এই যে মেজবানের যে ভিউটা দেখছেন, এইগুলা হচ্ছে যে মেজবান, যথেষ্ট পরিপাটি, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি কি খাবার আছে আপনার এখানে?
আছে তো খাবার রুটি পরোটা, নান রুটি পরোটা আছে, ভাত বিরিয়ানি পোলাও আছে, কাচ্চি আছে, এরপর হলো গ্রিল চাপ শিক আচারি, ভুনা মাংস, হাঁস মুরগি, খাসি গরু।
আচ্ছা আচ্ছা, যাই হোক শুনলেন অনেক খাবার, আসলে কয়টা খাবো আজকে আমি এই চিন্তায় আসছি। ভাই কি বলেন?
আশিক ভাইকে আমরা খাওয়াবো আজকে ইনশাআল্লাহ, যা খেতে পারে।
আচ্ছা আচ্ছা, বলে খাওয়ার জন্য হাত ধুতে হাত।
হ্যাঁ হ্যাঁ, আমি হাত ধুয়ে রেডি রেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই কি কি অর্ডার হচ্ছে বলেন?
এটা হোক, এখন আমরা ক্যামেরা অফে আমরা আর কি খেয়ে তারপরে আর কি।
পাবলিক এখানে দেখাই যে আসলে আমরা কি খাচ্ছি, তাই না? দেখাইতে হবে তো।
আমরা গরম পরোটা খাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একটু খাবার পর্বে চলে যাই আমরা। এ ভাই জিভা দেখালে পানি আসতেছে,
এখন বিষয় হচ্ছে যে মেজবানে আসলে এই পোড়া মুরগি অর্থাৎ গ্রিলটা খুব ভালো লাগে, এই জন্য আর কি আপনার জন্য এই অর্ডারটা দিলাম।
তাই না?
যেহেতু আমাদের স্পেশালি।
এটাকে আসলে আমার জন্য দিচ্ছেন না আপনার জন্য দিচ্ছেন?
না না, এটা আমরা সবার জন্য, আমরা যে কয়জন আছি আর কি।
তাহলে একটু আগে হলেন না আমার জন্য দিচ্ছেন। একদম মিশা কথা কইছে আশা বলবে একদম।
আপনি গেস্ট মানুষ, আপনার জন্য যদি না আনি তাহলে কেমন হয়?
আরে যে না সোহেল ভাই খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি।
না, আমি আবার লোভ সামলাইতে পারতেছি না, আমার খিদা লাগছে।
হ্যাঁ অলরেডি খাওয়া। ভাই রে ভাই, এইরকম খাদক আমাদের দরকার। এরপরে হচ্ছে যে ইয়াতে যাবো আমরা, কোথায় ভাই?
আমরা এরপরে যাব হচ্ছে ভাবির হোটেলে।
ভাবির হোটেল। ভাবির হোটেলে যে আমাদের খাদক নিয়ে যেতে হবে সোহেল ভাই। আমি জীবনে হচ্ছে যে কোনো হোটেলে যা গ্রিল খাই নাই, আজকের গ্রিলটা এত মজা ছিল আর এত চমৎকার ভাবে গ্রিলটা বানাইছে, যা হচ্ছে যে না খেয়ে পারলাম না, সম্পূর্ণ গ্রিল খেয়ে ফেলছি। তারপরে দেখেন স্পেশাল একটা চা চলে আসছে। এই যে সোহেল ভাই, পাশাপাশি আমাদের ওই যে বড় ভাইয়ের রিকোয়েস্টে ভাই আমাকে বারবার বলতেছিল যে ভাই এখানকার চা যথেষ্ট স্পেশাল, তাই জন্য আর হচ্ছে যে আর না নিয়ে পারলাম না, অবশেষে এই যে চাটা নিয়ে ফেললাম। এখন এটা খেয়ে দেখি আসলে চার স্পেশালিটি কি আছে এখানে। এর আগে আমি একটা চা খাইছিলাম আমাদের পলাশবাড়িতে, আর 40 রকমের চা হয়, এত সুন্দর ফ্লেভার যা বলার মতো না। তো আমি আজকে আসছি মেজবানে, দেখি আসলে মেজবানের চার ফ্লেভারটা কেমন। ভাই আসলে অমায়িক চমৎকার একটা চা। মেজবানের আশেপাশে যারা আছেন বা রংপুরে যারা আসবেন, অন্তত মেজবানে এসে এক কাপ চা খেয়ে যাবেন, কারণ এক কাপ চা খেলে আপনি দ্বিতীয়বার ঢাকা থেকে আসলে গেলেও অন্তত রংপুরের মেজবানের কথা মনে করবেন। ভাই কথা সত্য কিনা?
100% সত্য, আমরা পপুলারে আছি, আমরা কিন্তু সবসময় এখানে এসে চা খাই।
আসলে কিন্তু মানে তাই নাকি?
এখানকার চার মতো কিন্তু অন্য কোথাও আমরা পাই না।
আচ্ছা
একদম 100% সত্য, এখানকার চা খুবই ভালো।
ঠিক কথা সত্য ভাই, এটা কিন্তু আমি চাপা মারতেছি না, আসলে সত্যি কথা, অমায়িক চা। ভাই কি অবস্থা, নাম কি?
নাম আব্দুর রহিম।
এখানে কাজ করো কি?
এখানে কাজ করি, ভালো ভালো চলে, মেজবান খুব ভালো চলতেছে।
কাজ কেমন চলে? অনেক ভালো,
জি, রংপুর শহরে টপে আছি বর্তমানে আমরা মেজবানে।
তাই নাকি? জি। আচ্ছা, রংপুর শহরে বর্তমানে টপ লেভেলে আছে হচ্ছে যে মেজবান, আসলে টপ লেভেল। যারা চা তৈরি করছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভাই চমৎকার চা হয়েছে ভাই, প্রত্যেকটা চা কি এরকম হয় নাকি আমার জন্য আলাদা করে স্পেশাল বানাচ্ছেন? প্রত্যেকজনের চা এরকম? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই,
হ্যাঁ, সবার জন্য ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
সত্যি সত্যি ভাই আপনাদের চাটা অনেক
চা ইনশাল্লাহ ভালো হওয়ার জন্য আমরা আরো চেষ্টা করতেছি, আরো ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর হচ্ছে যে টপ নিউজ যেটা ছিল, আসলে এই মেজবানে আসার আমার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সোহেল ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। হ্যাঁ, এই কন্টেন্ট মনিটাইজেশন উপলক্ষে কিন্তু ভাই আমার খাওয়া দিল, এটা আপনাদের বলার দরকার ছিল, বলে দিলাম। আর এরকম কন্টেন্ট মনিটাইজেশন আর কে কে পাইছেন আমারে ফোন দিবেন, একটা করে ভিডিও বানা দিব, আর খালি আমারে খাওয়াবেন, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে যে মেজবানের রিসেপশন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কেমন চলছে ভাই? যাক, আপনাদের একটা রিভিউ নিয়ে দিলাম আজকে আসছি ক্যামেরা থেকে, অনেক ভালো।
আচ্ছা, আবার আসবেন, ধন্যবাদ।
আপনার এখানকার মোটামুটি চাটা যা খাইলাম ভাই, চমৎকার একটা চা। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ওকে। আর আমি কিন্তু ছিলাম হচ্ছে যে রংপুরের মেজবান যে হোটেলটা আছে সেই হোটেলে, ঠিক রংপুর মেডিকেল মোড় থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকে আসলেই ওই যে বাংলাদেশ ব্যাংকের মোড় আছে, তার যাওয়ার আগেই সাথে একটা তেলের পাম্প পাবেন, তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই যে মেজবান হোটেল, এটা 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 মোটামুটি বিভিন্ন ধরনের চমৎকার চমৎকার খাবার আইটেম কিন্তু এখানে তৈরি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।